আম্মা বাদ, নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আজ আমরা আলোচনা করব জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে, বিশেষ করে জাহান্নামে যে বিশাল বিশাল জানোয়ার ও দানবের আক্রমণ হবে সেগুলো নিয়ে। জাহান্নামের ভয়াবহতা। কুরআনুল কারিমে আল্লাহ বলেছেন, হে মানুষ, তোমরা আগুন থেকে বাঁচো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। জাহান্নামে জাহান্নাম শুধু আগুন আর জ্বালানি নয়, বরং এর মধ্যে এমন সব ভয়ঙ্কর সৃষ্টি থাকবে যেগুলোর আক্রমণ মানুষকে আরও ভয়ঙ্কর শাস্তির দিকে ঠেলে দেবে। বিশাল জানোয়ার ও দানব। রাসূল হাদিসে বলেছেন, জাহান্নাম জাহান্নামে এমন সাপ থাকবে যাদের দাঁত পাহাড়ের মতো বিশাল, এমন বিচ্ছু থাকবে যাদের হুল আঘাত করলেই চল্লিশ বৎসরের যাত্রাপথের মতো ব্যথা দেবে। কল্পনা করুন, এ দানবীয় জানোয়ারগুলো কেবল আক্রমণ করলেই আক্রমণেই না, তাদের আঘাত সহ করা হয় অসহনীয়। দানবের আক্রমণ। জাহান্নামের ফেরেশতারা থাকবে জাবানিয়া, মানে তারা হবে কঠিন ও ভয়ঙ্কর রূপে, যারা আল্লাহর হুকুমে কষ্ট বাড়াবে। এছাড়া আল্লাহ এমন ভয়ঙ্কর দানব সৃষ্টি করেছেন যারা মানুষকে আঁকড়ে ধরবে, কামড়ে ছিঁড়ে ফেলবে। এক একটি জানোয়ারের আঘাত মানুষের চামড়া গলে ফেলবে, আবার নতুন করে চামড়া গজাবে, যেন শাস্তি চলতেই থাকবে। আল্লাহ বলেন, তাদের চামড়া যতই পুড়ে যাবে, আমি তাদেরকে নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তির আবেদন করে। মানুষের কান্না ও আর্তনাদ। সে সময় মানুষ দানবের আক্রমণে চিৎকার করবে, আগুনের জ্বালা জ্বালা ও জানোয়ারের আঘাতে আর্তনাদ করবে, কিন্তু তখন কেউ সাহায্য করতে আসবে না। বরং ফেরেশতারা বলবে, তোমরা দুনিয়াতে সতর্ক করা হয়েছিলে, এখন স্বাদ গ্রহণ করো। শিক্ষণীয় বিষয়, দুনিয়া আমরা আল্লাহর বিধান মানলেও জান্নাতে শান্তি পাব। যারা আল্লাহর অবাধ্য হবে তাদের জন্য আছে আগুন, জানোয়ার ও দানবের আক্রমণ। আমাদের উচিত নামাজ, রোজা, সৎ পথে সতর্ক থাকা এবং গুনাহ থেকে বাঁচান। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের এই ভয়ঙ্কর চিত্র শুধু গল্প নয়, বাস্তব সত্য। আসুন আমরা আজই তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের ভয়ঙ্কর অন্ধকার দানবের আক্রমণ থেকে হেফাজত করুন। আমিন। ভাই, পারলে ভিডিওটিতে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।